ষাট হলে পাওয়া যাবে। একেবারে ছোট ছোট বাচ্চা, মোটামুটি মাস ছয়েক করে বয়স হবে। আপনাদের মাথাটা একটু দেখাই, দেখেন এই যে ছোট ছোট মহিষ, পাঁচ ছয় মাস করে বয়স। তো বেশ দেখেন আমরা বলতে পারেন পাঁচ বিবি হাটের সবচেয়ে বড় ব্যবসা দেখা পেয়েছি, এটা অবশ্য আমাদের চাচার ছেলে, তাই না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি হাটে। আর আপনারা জানেন যে হাটে প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়। তো দর্শক আমরা আজকের পর্বে খামারের উপযোগী, যেহেতু ঈদ পর প্রচুর চাহিদা এগুলোর, খামারের উপযোগী ছোট ছোট মহিষের বাচ্চা সমূহ দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। বেশ আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু খামারের উপযোগী মহিষ দেখতে পাচ্ছি। দেখেন সবগুলো ষাঁড় মহিষ, এগুলো মোটামুটি একটু বড় সাইজের আর কি। তো যে আমরা এগুলো সম্পর্কে তথ্য জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন বাজারে?
এক জোড়াই।
এই জোড়াটাই আপনাদের না? আচ্ছা ভাই এগুলো মোটামুটি কয় মাস করে বয়স হবে?
বয়স হবে ষোলো মাস।
ষোলো মাস আর কি মোটামুটি। তো দর্শক দেখেন মোটামুটি এক বছরের উপরে আর কি, ষোলো মাসের মতো বয়স হয়েছে, মোটামুটি বেশ বড় সড়ো মহিষ। তবে এ জোড়ার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে আড়াইশো,
আড়াইশো চাওয়া দাম না? তো কিরকম বলতেছে ভাই?
দুশো দুশো ভাঙে।
তো দর্শক দেখেন বলছেন যে চাওয়া দাম হচ্ছে আড়াইশো, দুই লক্ষ পঞ্চাশ বলছেন, মোটামুটি দুইশো কিংবা দুইশো ভেঙে দরদাম বলতেছেন দর্শক। আর এগুলো মোটামুটি বেশ বড়। তো ভাই এগুলো কি দুইশো ভেঙে বেচা কেনা হবে?
ভাঙে বেচা যাচ্ছি না।
আচ্ছা তো দর্শক দেখেন ভাই বলতেছে যে মানে দুশো ভেঙে বেচার নিয়ম নাই, তবে বাজার হইলে তো বিক্রি করতেই হবে আর কি। দেখেন এগুলো মোটামুটি একটু বড় সাইজের। আর দর্শক দেখেন ছোট ছোট মহিষও আছে, মোটামুটি হয়তো ষাট পঁয়ষট্টি করেও পাওয়া যাবে প্রতি পিস। আমরা সেগুলোর দামও জানাবো। তো বেশ দেখেন এখানে আমরা আর একজোড়া মহিষ দেখতে পাচ্ছি। তো ভাই এই জোড়া বয়স কয় মাস করে হবে? দেড় বছর। তো দর্শক মোটামুটি ভাই বলছেন যে মোটামুটি দেড় বছর বয়স হবে আর কি। এবং এগুলো ষাঁড় মহিষ, এগুলো মোটামুটি একটু বড় সাইজের। তো ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত? দুইশো তিরিশ না? কেমন বলতেছে ভাই? তো দর্শক দেখেন দুইশো তিরিশ চাওয়া দাম, দুইশো ভেঙে বলে। মোটামুটি এগুলো বেশ বড় বড় সাইজেরই আর কি। তবে দুইশো ভেঙে কি বেচা কেনা হবে? আচ্ছা তো দর্শক দেখেন ভাই বলছে এগুলো দুইশো ভেঙে বেচা কেনা হবে। দেখেন আপনাদের সিং দেখায়, ভাই বলছে মোটামুটি দেড় বছর করে বয়স হয়েছে। ভাইকে বাড়ির না ব্যবসায়ী? ব্যবসায়ী না? তো ভাই অল টাইম কি হাটে আসা হয়? ছোট ছোট মহিষ থাকে না? আচ্ছা তো বেশ দেখেন আপনারা চাইলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মহিষ নিতে পারবেন। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত মহিষ সংগ্রহ করতে চাবে। তো যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven three four eight six nine five three zero.
তো ভাই আপনার নাম?
Mohammad Ripon.
Ripon ভাই না? আপনার খামারটা কোথায়?
আমার খামার পুকুরিহাট, ফুলবাড়ি থানা, দিনাজপুর।
এটা কোন জায়গায় এটা ভাই? ফুলবাড়ি, দিনাজপুর। তো বেশ দেখেন ভাইয়ের বাসা অবশ্য দিনাজপুর জেলার ফুলবাড়ি থানায় আর কি। এবং ভাইয়েরা অবশ্য অল টাইম মহিষের বিজনেস করে। আজকে পাঁচবিবি হাটে আসছে। তো আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবেন। তো ভাই মোটামুটি কি ষাট পঁয়ষট্টিতে মহিষ পাওয়া যায়?
মানে ছোটগুলো আছে, ওগুলো কিরকম দাম হইতে পারে ভাই
তাহলে এক লাখ বিশ
জোড়া? আর বেশ দেখা যায় যে এখানে আমরা বকনা মহিষ দেখতে পাচ্ছি, ষাঁড় মহিষও দেখতে পাচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের মহিষ আছে এখানে, এই যে ষাঁড় মহিষ আছে, যে পাশে ছোট ছোট বকনা মহিষ আছে আর কি। দেখি এটা অবশ্য চাচার, আমরা চাচার সঙ্গে কথা বলবো। তো আমি জাস্ট আপনার ধারণা দিয়ে রাখি, এগুলো মোটামুটি হয়তো পঞ্চাশ পঞ্চান্ন ষাট করে মানে পিস আর কি বেচা কেনা হয়। দেখি আমরা চাচার সঙ্গে কথা বলে জানাবো এগুলো কিরকম দামে কেনা বেচা হচ্ছে। এর আগে অবশ্য চাচার ভিডিও করছিলাম, চাচা অবশ্য ভাইরাল হয়ে গেছিল। তো দর্শক মোটামুটি এগুলো মোটামুটি হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট হলে পাওয়া যাবে। একেবারে ছোট ছোট বাচ্চা, মোটামুটি মাস ছয়েক করে বয়স হবে। আপনাদের মাথাটা একটু দেখাই, দেখেন এই যে ছোট ছোট মহিষ, পাঁচ ছয় মাস করে বয়স। তো বেশ দেখেন আমরা বলতে পারেন দু পাঁচবিবি হাটের সবচেয়ে বড় ব্যবসা দেখা পেয়েছি। এটা অবশ্য আমাদের চাচার ছেলে, তাই না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো উনি কি হয় ব্যবসায়ীটা?
সম্পর্কে চাচা বলে।
আচ্ছা, সম্পর্কে চাচা হয়। আচ্ছা, তো বেশ দেখেন এখানে অনেকগুলো মহিষ নিয়ে আসে, মহিষের বাচ্চা। তো আজকে কতগুলো মহিষের বাচ্চা নিয়ে এসছেন মোট?
আজকে বেশি নেশিনি, আট সাতটা নেই,
ষাটটা না? তো দর্শক দেখেন এগুলো কি ষাঁড় না ষাঁড় মহিষ? কিরকম বয়স হবে ভাই?
ছয় মাস সাত মাস।
মোটামুটি ছয় থেকে সাত মাস করে বয়স হবে। তো ভাই এগুলোর দাম কেমন চাইতেছেন?
চা দাম দুশো বিশ,
জোড়া দুইশো বিশ। তো চাচা একটু দেখি। তো দর্শক দেখেন বলছেন যে চাওয়া হচ্ছে দুইশো বিশ আর কি একশো দশ করে। তো ভাই এগুলো কিরকম দরদাম বলতেছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই। এগুলো কি ভাই দুশো ভেঙে বেচা কেনা হবে? হবে না? তো দর্শক দেখেন আমি ভাবছিলাম হয়তো এগুলো দুইশো ভেঙে বেচা কেনা হবে, অনেক একরকম হতাশ করলেন আমাকে, বলছে ভাই এগুলো দুইশো ভেঙে বেচা কেনা হবে না। তো মোটামুটি দর্শক একটু বেশ বড় সাইজের, এই পাশে অবশ্য একটু একটু ছোট দেখতে পাচ্ছি চাচা, এটা অবশ্য বকনা না? জোড়াকে বকনা?
হ্যাঁ, বকনা বকনা।
তো বেশ এগুলো বয়স কয় মাস করে হবে হবে ভাই?
এই পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস করে না? তো দর্শক সাজাই নিয়ে এসে লাল কি ওটা লাল ফিতা বলে না কি বলে?
হ্যাঁ, ফিতা ফিতা।
লাল ফিতা বেঁধে নিয়ে এসে। আমার চাচাটা গেল কই?
ওই যে তোমার চাচা দিকে বেচা কিনা করতে।
আমার তো ভাইরাল চাচা আর কি ব্যস্ত না। তো দর্শক দেখেন এগুলো অবশ্যই বকনা বাছুর, পাঁচ ছয় মাস করে বয়স হবে। তো এগুলো কি গাব হয় নাকি?
গাব হয়, সেই বয়স হওয়া লাগবে, বয়স হলে বয়স হলে গাব হবে।
বয়স হয়ে লাগবে না? আচ্ছা, তো চাচা এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এই জন্য দাম চাচ্ছি একশো আশি,
তো দর্শক দেখেন বকনা জোড়া আর কি একশো আশি দাম চাইতেছে আর কি, মোটামুটি নব্বই হাজার করে। কিরকম বলে চাচা?
বলে দুশো তিরিশ চল্লিশ, চল্লিশ একশো চল্লিশ।
একশো একশো তিরিশ চল্লিশ সর্বোচ্চ বলে।
হ্যাঁ,
তো দর্শক দেখেন বলছেন যে একশো তিরিশ চল্লিশ সর্বোচ্চ বলে। তো এগুলো মোটামুটি কি দেড়শোর মধ্যে বেচা কেনা হবে নাকি?
না পার হয়
দেড়শো পার হওয়া লাগবে। তো বেশ দেখেন আমাদের চাচা এখানেও হতাশ হলাম আমি, চাচা বলে দেড়শো পার হওয়া লাগবে আর কি। আমি ভাবছিলাম দর্শক হয়তো এগুলো পঁচাত্তর করে পাওয়া যাবে আর কি, পঁচাত্তর হাজার করে পাওয়া যাবে।
সত্তর, সত্তর ভাঙে বেচে না, সত্তর ভেঙে কিনা হবে না,
হ্যাঁ, হবে না? না না আমি বলছিলাম দেড়শো আর কি, পঁচাত্তর করে হবে কি না? হবে না কি কত তাহলে? আশি আশি ভাঙতে হবে।
হ্যাঁ আশি ভেঙে
তো দর্শক বলছেন মোটামুটি আশি ভেঙে এগুলো বেচা কেনা হবে আর কি। তবে যাই হোক, এরপরে হাটের ব্যাপার এবং আমাদের যে চাচাকে আমি দেখতেছি না, চাচাটা গেল কই?
আচ্ছা যাক, আপনি কম এখানে কম।
আচ্ছা যাই হোক, তো আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এই জাতীয় মহিষের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আর কি। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত মহিষের বাচ্চা সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন
Zero one seven six zero one two four three double four.
ভাই, আবার একটু আসতে বলেন ভাই।
Zero one seven six zero one two four three double four.
হ্যাঁ ভাই, আপনার নাম?
Atoyar,
আতর ভাই না? আপনার খামারটা কোথায়?
Gobindaganj থানা, গ্রাম পেয়ারাপুর।
গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
গাইবান্ধা।
তো বেশ দেখেন ভাইয়ের বাসা হচ্ছে গোবিন্দগঞ্জ জেলা, মানে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ এলাকায় আর কি। আর চাইলে ভাইদের কাছ থেকে সমস্ত মহিষ সংগ্রহ করতে পারেন। ভাই অল টাইম তো মহিষ থাকে আপনাদের অ্যাভেলেবল না? আচ্ছা তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন অবশেষে চাচার দেখা পাচ্ছি, চাচা হাতে অনেকগুলো টাকা নিয়ে আসছে, মনে হয় খুব বেচা কেনা হচ্ছে মনে হয় দেখেন।
কথা।
তো দর্শক দেখেন এগুলো আমি আবারও দেখা দিচ্ছি এবং এগুলো অবশ্যই ওনাদের কাছ থেকে আমি তথ্য শুনে আসলাম। ওনারা অবশ্যই ওখানে মানে যাই হোক একটু ধূমপান নিয়ে ব্যস্ত। তো বললো ভাই এগুলো মোটামুটি ভাই একশো একশো বিশ জোড়া হলে বেচা কেনা হবে আর কি। মোটামুটি হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ষাট হাজার করে পার পিস এগুলো বিক্রি হবে। ছোট ছোট মহিষের বাচ্চা, এগুলো অবশ্য বকনা না, তুলনামূলক বকনার একটু দাম কম। দেখেন আমার ওনারা একটু বেচা কেনা করতেছে আর কি। আর দর্শক দেখে আমি মানে পরবর্তী পর্ব আরো বেশ কিছু মহিষ দেখানোর চেষ্টা করব।